আচ্ছা, আপনি যেন খাইতেছেন আসলে টেস্ট কি হ্যাঁ যেরকম বলছে ওরকম না?
হুম, উনি যেরকম বলছে ওরকমই টেস্ট একদম। মানে অন্যান্য চেয়ে একটু এদিকে উন্নত।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে ইব্রাহিম আর এবং রাশেদ। আপনারা দেখতেছেন ইব্রাহিম ব্লগস। বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। উত্তর শ্রীপুর আছি বর্তমানে আর কি, উত্তর শ্রীপুর মিতালী বাজারে। মূলত এই দোকানটি বেশ জনপ্রিয় হয়ে উঠতেছে, কারণ হচ্ছে এখানে দধি এবং মাডা এবং ক্ষীর বিক্রি করা হয়। আমরা এখন দোকানদারের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
কেমন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। একটু জোরতে বলার চেষ্টা করেন। তো এখানে কি কি বিক্রি করা হয় আপনাদের দোকানে আর কি, দুধ দিয়ে যেগুলা বানান,
খাঁটি দুধ দিয়ে মাঠা, দধি এবং ক্ষীর এগুলো বিক্রি করা হয়।
কোনটার প্রাইস কত করে?
এক লিটার মাঠা হচ্ছে একশো চল্লিশ টাকা, আর এক লিটার দধি দুইশো তিরিশ টাকা, আর এক লিটার ক্ষীর পাঁচশো টাকা। সম্পূর্ণ খাঁটি দুধ থেকে,
অন্য অন্য জায়গা থেকে একটু দাম বেশি, কারণ
কারণ আমাদের এখানে সম্পূর্ণ খাঁটি থেকে গ্রাম ভেজাল মিক্স হয় না, সম্পূর্ণ গ্রামের গরু থেকে আর কি সংগ্রহ করা।
কোনো ভেজাল মিক্স হয় না আর কি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের লোক একজনের একটা দেন দেখি খেয়ে দেখো
কোনটা খাবেন?
কোনটা।
দধি?
আচ্ছা, আপনি যেন খাইতেছেন আসলে টেস্ট কি হ্যাঁ যেরকম বলছে ওরকম না?
হুম, উনি যেরকম বলছে ওরকমই টেস্ট একদম। মানে অন্যান্য চেয়ে একটু এদিকে উন্নত।
আচ্ছা। হুম। আর আপনারা এদিকে যদি কেউ হাজীগঞ্জ থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে? বাকিলা হাজীগঞ্জ।
হ্যাঁ, বাকিরা হয়ে তারপরে দেবপুর হয়ে তারপরে শ্রীপুর, শ্রীপুর, মিতালী বাজার, হাজিপুর সবসময়
হুম, দেবপুর থেকে বিশ টাকা ভাড়া নেবে মিতালি আসলে।
ইতালি আসলে বিশ টাকা ভাড়া নেবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না চাইলে সবাই আসতে পারেন। এই যে আমি দেখাইতেছি মিতালি বাজারের মাঝখানে মূলত দোকানটি। এই গাড়িটাকে এই যে মিতালি বাজারের একদম মাঝখানে এই দোকানটি। এই যে একটা কল আছে, না চিনলে এই যে কলটার বরাবর মাঝখানে আসলে এই দোকানটি মূলত। এই যে আপনারা তো দেখতেই পাইতেছেন।
আর আমি চাইলে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, কল করেও আসতে পারেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তাহলে যদি কেউ আসতে চায় কল করে আসবে।
যে আমাদের যে কার্ড আছে।
আচ্ছা, এই যে ওনাদের কার্ড আছে, এই কার্ডটির নাম্বার দিয়ে আপনারা চাইলে কল করে আসতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ধন্যবাদ আপনারা।
এই দোকানের পিছনেই আর কি দুধ আইনা, এরপরে জাল দিয়ে ক্ষীর এবং মাঠা দধি তৈরি করা হয় আর কি। তো এখানে মেবি এগুলা ক্ষীর তৈরি করবে, তাই এখন সকাল ম্যাক্সিমাম নয়টা থেকে বসায়, দিনের চারটা পর্যন্ত এইভাবে এক এক এই দুধ জাল হতে থাকে। এরপর দুধ যখন এতটুক থেকে একদম নিচে নাইমে আসে, এরপর ওটা দিয়ে আর কি মূলত ক্ষীর বানানো হয়। আপনারা তো দেখতেই পারতেছেন কোনো নোংরা পরিবেশ নাই, একদম পরিষ্কার সবকিছু। আসলে এই জিনিসগুলো একদম খাঁটিভাবে তৈরি করতেছে। তো আপনারাও আইলে আইসা দেখতে পারেন যে আসলে কি খাঁটিভাবে তৈরি করতেছে না ভেজাল মিক্স করতেছে। এই যে।